টেন টেনে কি চলে এসেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের সাথে আজকে কি শেয়ার করছি তাই তোমরা দেখতে থাকো। আর খুবই ইন্টারেস্টিং হবে because হচ্ছে আমি লাইফে ফার্স্ট টাইম এই ক্লে দিয়ে হচ্ছে খেলা করব আজকে। আর খেলা কি একা একা করা যায় বলো তো? তো তোমাদের সাথে না শেয়ার করলে কি সেটা কি হয় বলো? তাই হচ্ছে তোমাদের সাথে আগে আগে শেয়ার করে নিচ্ছি। আর এই ক্লেগুলো হচ্ছে আমি একটা পাইকারি মার্কেট থেকে কিনেছি খুবই অল্প অ্যান্ড রিজনেবল প্রাইসে, মানে তোমাদের বিশ্বাসও হবে না এত কম প্রাইসে আমি কিভাবে পাইছি জানি না। আমি এগুলো হচ্ছে দেখেছি আমার হচ্ছে ভাগ্নিকে প্রায় মনে হয় একশো সত্তর নব্বই আশি এরকম টাকা দিয়ে কিনতে, তবে আমি এই ক্লেগুলো কিনেছি মাত্র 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 তিরিশ টাকা দিয়ে। লাইক সিরিয়াসলি, হ্যাঁ এটাই সত্য। আমি তিরিশ টাকা দিয়ে এই ক্লেগুলো এনেছি। আমি এখন কি বানাবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর এই হাবিজাবি হচ্ছে দিয়েছিল সাথে, আর এগুলো কি কাজে ব্যবহার করা হয় এগুলো তো আমি ভালো করে জানি না। এগুলো হচ্ছে যারা হচ্ছে ক্লে দিয়ে অলওয়েজ খেলা করে তারা জানে। তবে আমি হচ্ছে এখন কি বানাচ্ছি তাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমার শলার ঝাড়ু, যেটা দিয়ে আমি হচ্ছে বিছানাটা গোছাই। আর এই বিছানা গোছানোর শলা দিয়ে আমি কি করছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ছোট ছোট করে হচ্ছে আমি পাঁচবারে ভেঙে নিচ্ছি চিকন চিকন শলাগুলো। তো এই তো শলা ভাঙা হয়ে গেছে। আর এই গ্রিন কালারটা হচ্ছে আমার এখন লাগবে। আর এই গ্রিন কালারটা আমি বের করতে আমার অনেক কষ্ট হয়েছে এবং তাড়াতাড়ি নাকি আবার মুখও লেগে লাগিয়ে ফেলতে হবে। আর ভালো করে হচ্ছে আমি এগুলোকে ছিঁড়তেও পারছি না, মানে প্রচুর পরিমাণ নরম ছিল, আমি জানি না কেন এত নরম। আর আমি কাজ করতে একদমই পারছিলাম না। কিভাবে মানুষ ক্লে দিয়ে খুব অল্প সময়ের মধ্যে সব কিছু বানিয়ে ফেলতে পারে আমি এটা আসলে জানি না। তবে অবশ্যই এতটুকু ফিল করেছি যে অনেক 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 কষ্ট হয় তাদের, মানে এটা আসলে বোঝানো সম্ভব না তোমাদের কারো কাউকে, মানে আমিও আজ পর্যন্ত কখনো মানে ফিল করতে পারিনি। এই প্রথমবার হচ্ছে নিজেই হচ্ছে এটা হাতে নিয়ে বুঝতে পারছি এটা এত ইজি হয় না। আর এত ইজিলি হচ্ছে এই ক্লে দিয়ে সুন্দর সুন্দর পুতুল, ফ্লাওয়ার অ্যান্ড অনেক কিছুই হচ্ছে বানানো যায় এই ক্লে দিয়ে। আসলে এত সহজে হচ্ছে মানুষ পারে না। আর এই তো দেখতেই পাচ্ছ আমি হচ্ছে একটা ডান্ডা বানাইছি। আর এই ডান্ডা কিসের জন্য বানাইছি তারা তো তোমরা তো এখনো বুঝতে পারো নাই। আর এগুলো নাকি আমি পাতা দিছি, লাইক সিরিয়াসলি এগুলো নাকি পাতা, মানে আমি নিজেই নিজের <laughs> মানে এনিওয়েজ আমি হচ্ছে বানাচ্ছিলাম হচ্ছে টিউলিপ ফুল। আর এই টিউলিপ ফুলের জন্য হচ্ছে পাতা বানাইছি। আর এই পাতাগুলো আসলে হচ্ছিল না, পরবর্তীতে বুঝতে পারছি, মানে একদম ভিডিও করার শেষে মনে পড়ছে যে আসলে আমি এইভাবে করলে তো আসলে পাতাগুলো অনেক সুন্দরভাবে হতে পারতো। আসলে কিভাবে আমি বলি, একটু মোটা করে যদি নিতাম তাহলে অবশ্যই হচ্ছে পাতাগুলো অনেক সুন্দর করে ই করতে পারতাম। তবে আমি হচ্ছে একটু কিপটামি করছি, এই কারণে হচ্ছে মানে আমার পাতাগুলো সুন্দরভাবে হয়নি। এই তো এই পাতাটা একটু সুন্দর হয়েছে, এই জন্য একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আর আরেকটা পাতা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা নিয়েছি হাতে, আর কিভাবে হচ্ছে এই পাতাটা বানাচ্ছি তাই দেখাচ্ছি। অল্প একটু নিয়ে এই মোটা অবস্থাতেই হচ্ছে আমি একটা মানে ডান্ডার গায়ে লাগাই ফেলবো, লাইক সিরিয়াসলি ডান্ডা। যাই হোক, এই তো এখন আমি হচ্ছে টিউলিপ ফুলের জন্য এই উপরের ফুলটাই হচ্ছে বানাবো। তো পিঙ্ক কালার নিয়ে নিয়েছি, আর এই পিঙ্ক কালার আমার অনেক অনেক পছন্দের কালার। কিভাবে হবে নিজেও জানি না, এই প্রথমবার যেহেতু বসছি তোমাদের সাথেই হচ্ছে এক্সপেরিমেন্ট করতেছি। আর এই তো আমি হাতে এই যে ফাইনালি হয়ে গেছে, গোল হয় একবার, লম্বা হয় একবার, কি কি হয়ে যায় নিজেও জানি না। তারপর হচ্ছে এভাবে বসাইলাম, তারপর অনেক নরম তুলতুলে ছিল, এই জন্য হচ্ছে মানে ভালোভাবে প্রপার পারফেক্টলি পারছিলাম না। এরপর দেখছিলাম একটা আপুকে ভিডিওতে টিউলিপ ফুল এভাবেই বানাইছিল, মাঝখানে হচ্ছে এভাবে এভাবে হচ্ছে মানে দাগ দিয়ে দেয়, তাহলে দেখতে সুন্দর লাগে। আর এই কলিগুলো অনেক সুন্দর হয়, তাই না? আর এই টিউলিপ ফুলটা কি আমি আবার সেকেন্ড টাইম বানিয়েছি যেটা, সেটাই এটা তোমাদেরকে বলছে, আসসালামু আলাইকুম, আমি টিউলিপ ফুল, তোমরা কেমন আছো? আমার নাম পিঙ্কি পঙ্কি। <laughs> এই তো এটা হচ্ছে মানে পাতাটা লাগে গেছে এটার হচ্ছে শরীরের সাথে, এখন ওটা আর সরানো সম্ভব না, তাই আর কি করবো, এভাবেই তাকে রেখে দিলাম। আর আরেকটা কালার হচ্ছে বানিয়ে ফেলছি, আর কয়েকটা কালার বানিয়ে নিচ্ছি আমি। এই তো সুন্দর সুন্দর কালার হচ্ছে বানিয়ে নিয়েছি। আর আমার যে ব্লাশনটা ছিল, এই ব্লাশন থেকে একটু খালি পিঙ্কি পিঙ্কি নিয়ে হচ্ছে উপরে একটু আমি ব্লাশ করে দিচ্ছি ওদেরকে, তাহলে ওদের আরও দেখতে সুন্দর লাগবে আর আকর্ষণীয় লাগবে, তাই। আর এই তো এটা হচ্ছে আমি আরেকটা হচ্ছে ফেসবুক পেজে দেখেছি আর একটা আপুকে টিউলিপ ফুল বানাতে, তখনই হচ্ছে আমি ভাবলাম যে ইনশাল্লাহ আমি যখন কিনবো তখন অবশ্যই আমিও এগুলোকে হচ্ছে ব্লাশ করে নিব। এই তো দেখতে পাচ্ছ পিঙ্কগুলো কি সুন্দরভাবে হাইলাইট হয়ে উঠেছে, তাই না? যাই হোক, লালটাকে কেন করছি আমি নিজেও জানি না, পরবর্তীতে বুঝতে পারছি লালের তো কোনো প্রয়োজন ছিল না। আর এই কাচের বটলটা দিয়ে আমি কি করছি তাই তোমাদেরকে শেয়ার করছি। আর এই তো আমি একটা রং কিনে নিয়েছি, তুলি রং। এই তুলি রঙে কি কি আছে তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে হচ্ছে আনপ্যাক করে নিচ্ছি, তো তোমাদেরকে দেখাতে থাকি। আমি নিজেও জানি না ভিতরে কী রকম বা কী টাইপের। আমি প্রথমবার হচ্ছে রং কিনেছি তুলি রং। আর এর আগে হচ্ছে আমি আমার বোনের তুলি রং দিয়ে উল্টাপাল্টা জিনিসপত্র কালার করতাম। আর এখন হচ্ছে দেখি কি কি কালার করব নিজেও জানি না, যেহেতু একটা ফেসবুক পেজ খুলেছি, চিন্তা করলাম যে এই মানে রংটা দিয়ে আসলে অনেক কিছুই করা সম্ভব চাইলেই। তো এই তো এটা দিয়েছে আমাকে, মেবি হচ্ছে রং হচ্ছে মিক্স করার জন্য হতে পারে, আমি জানি না। আর আমাকে ফ্রিতে দুইটা হচ্ছে তুলে দিয়েছে। আমি যখন হচ্ছে দোকান থেকে কিনছিলাম তখনই ওই আঙ্কেলকে বললাম আমাকে দুইটা তুলি দেন তো। উনি বললো ভিতরেও তো ফ্রি আছে, আপনার কিনা দরকার কি? উনি না আমাকে বলবে পটানোর জন্য যে না আপনি হচ্ছে এই তুলি আর আরও আছে ওগুলো নেন, না, উনি তো ভালো ছিল। যাই হোক, এই তো হলুদ কালার নিয়ে নিয়েছি, আর ভিতরে হচ্ছে কিপটামি করে হচ্ছে হালকা হালকা করে দিয়ে দিব। জানি না আমি নিজেও কিভাবে আসলে সুন্দর করে দেওয়া লাগে, এত একটা বুঝি না। তো এই প্রথমবার যেহেতু করছি অবশ্যই কী টাইপের হবে তাও আমি নিজেও জানি না, তোমাদের সাথে শেয়ার করতে থাকি, দেখি আস্তে আস্তে তোমাদের সাথে বানাতে বানাতেই তো অনেক কিছু শিখবো। এটা চিন্তা করে হচ্ছে লেগে পড়লাম একটা বটলে। এই যে পাতা আঁকছি, মানে সিরিয়াসলি এগুলো নাকি পাতা, আবার পাতার মধ্যে হচ্ছে কি দিব সেটা দেখো, পাতার সাথে আবার দিব হচ্ছে পাতার ডান্ডা, মানে হচ্ছে কি কি বানাইতেছি আমি নিজেও জানি না। এই তো আমি যাই হোক তোমাদের সাথে শেয়ার করছি, আমার তো খুবই ভালো লাগছে। যদিও হচ্ছে এখন শেয়ার করতে খুবই ভালো লাগছে, তবে হচ্ছে কালকে হচ্ছে বানাইছিলাম যখন খুবই কষ্ট হয়েছে। আর এই তো আমি কি বানাচ্ছি, লাল কালার হচ্ছে চেরি ফল বানাবো এখন। আর এখানে আমি চাইছিলাম দুইটা চেরি ফল দিতে, বাট আমি আসলে কি বানাই ফেলছি আমি নিজেও জানি না। এই তুলি রংটা একটু বেশি পড়ে যাওয়ার কারণে হচ্ছে এটা একদম লেটুপেটু হয়ে যাচ্ছে। মানে সিরিয়াসলি কি বানাচ্ছি, আল্লাহ আকবার। তোমরা দেখতে থাকো এই খারাপ ভিডিও, পচা ভিডিও। আর এই তো আমি চেরি ফল বানাই ফেলছি, লেটকায় ভেটকায় যেতেছে, মানে হচ্ছে উপর থেকে নিচে সবগুলো পানি চলে আসতেছে, মানে পানির পরিমাণটা আমি বেশি দিয়ে ফেলেছি। তবে তোমরা যখন বানাতে বানাবে তখন অবশ্যই হচ্ছে একদম হচ্ছে অল্প পরিমাণ নিয়ে নিবে। আর আমি একবার উল্টাচ্ছি একবার পাল্টাচ্ছি, মানে কিভাবে কি করবো জানি না। আর ভালো করে শুকানোর আগে আমার ধৈর্য হারা হয়ে গেছি, কারণ রাত বাজে দুইটা, হ্যাঁ রাত দুইটা বাজে তখন আমি এগুলো বানাচ্ছিলাম। এর মধ্যে রুজবা একটু কান্না করে উঠছিল, একটু নড়াচড়া করছিল, সব কিছু মিলিয়ে মানে আমি একদম মানে পাগল হয়ে গেছি কখন এটা শেষ করব। এই জন্য ভিজা এটা শুকানোর আগেই হচ্ছে আমি মূলত এই যে এটাকে কালার করছি, আর একটু একটু সাদা দিয়ে দিচ্ছি, তাহলে একটু হাইলাইট লাগবে, মনে হবে যে মানে আসলে বাস্তব এরকম কিছু, বাট মানে রিয়েল লাইফে এরকমটা কিছুটা মনে হয়। আমি জানি না মোবাইলে তোমাদেরকে বোঝাতে পারছি কিনা ভালোভাবে। এই তো করে ফেলেছি। দেখতে আমার এই বটলটা এরকম হয়েছে। আর এই কাচের জারটি হচ্ছে আমার চোখের লেন্সের পানি ছিল, এটাতে লেন্স ছিল, সেই বটলটা দিয়ে হচ্ছে আমি এটা বানিয়েছি। আর এটা দেখতে কত সুন্দর লাগছে দেখো। টিউলিপ ফুলগুলো মূলত এই কারণেই বানিয়েছি, এই বটলটাতে রাখার জন্যই ওদেরকে বানানো হয়েছে। আর এটা হচ্ছে আমি আমার ড্রেসিং টেবিলের ভিতর রেখে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে তাই না? অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবে প্লিজ তোমাদের কাছে কেমন লেগেছে, সত্য একটা বাস্তব রিভিউ দিবে তোমাদের কাছে আসলে কেমন লাগছে, ফার্স্ট টাইম হিসেবে আমি কি ভালো করতে পেরেছি কি না অবশ্যই তোমরা হচ্ছে জানাবে, জানাতে ভুলবে না প্লিজ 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 অবশ্যই জানাবে। আর আমার এই পেজকে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবে অ্যান্ড শেয়ার করতে থাকবে তোমাদের আশেপাশে সবার সাথে, তোমাদের প্রিয়জনদের সাথে। তো আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching.